আল্লাহকে ভালোবাসে, মোহাব্বত, মোহাব্বত, মোহাব্বত শব্দ উচ্চারণ করতে গেলে দুই হোট একত্রিত হয়ে যায়। মোহাব্বত, দেখেন তো কি দুই হোট ছাড়া একত্রিত হওয়া ছাড়া, দুই দিক থেকে ছাড়া মোহাব্বত হয় না। কি কথা, ঠিক না? মোহাব্বত কাকে বলা হয়? মোহাব্বত জিনিসটাকে মাইলানুন নাফস ইলা শাই, মাইলানুন নাফস ইলা শাই, কোনো দিকে, কোনো জিনিসের দিকে মনকে মনকে ঝুঁকায়া দেওয়া, ঝুঁকে যাওয়া, সেটা সৌন্দর্যের দিকে হোক, গলার দিকে হোক, রঙের দিকে হোক, ঢঙ্গের দিকে হোক, তার এলেমের দিকে হোক, গুণের দিকে হোক, কোনো একদিকে মানুষ ঝুঁকে যায়। ঝুঁকে যাওয়ার পরে তার মোহাব্বত, ভালোবাসা অন্তরে আস্তে আস্তে আসতে থাকে। এই মোহাব্বত বাড়তে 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 যখন শেষ সীমায় চলে যায় তখন তাকে বলে এশক। তাকে কি বলা হয়? এই যে শোনেন না, এশক, এশক, এটা মোহাব্বতের শেষ পর্যায়কে বলা এশক। কথাটা বুঝাতে পারছি? মোহাব্বত এমন এক জিনিস, মোহাব্বত এক আজিব শাই হয়, বয়ান করে না নামুমকিন হয়। মোহাব্বত এমন একটা জিনিস যা কাউকে কেউ বলতে পারে না। যেমন প্রমাসপদের জন্য প্রেমিকের অবস্থাটা কি হয়, আশেকের মাসুকের জন্য অবস্থাটা কি হয়, এটা ও নিজেই অনুভব করতে পারে। এটা বয়ানের জিনিস না, এটা ব্যক্ত করার জিনিস নেই। মোহাব্বত আজিব শাই হয়, বয়ান করে না নামুমকিন হয়। মোহাব্বত এমন একটা জিনিস যেটা বয়ান করা যায় না। মোহাব্বত আবার দুই প্রকার, মোহাব্বতে হাকিকি, মোহাব্বতে মাজাজি। একটা দুনিয়ার মোহাব্বত, এটা হলো মহাক্কাত মাজাজি। আর হলো মাওলার মোহাব্বত, মোহাব্বতে হাকিকি। কথা ঠিক না? দেখো, মোহাব্বতে মাজাজ ছাড়া মোহাব্বতে হাকিকাতের বুঝ পুরো আসে না। কোনো ব্যক্তি মোহাব্বতই বুঝে না, সে আল্লাহকে মোহাব্বত করবে কিভাবে? তবে না, নাজায়েজ মোহাব্বত না, সেই মোহাব্বতটা হতে হবে জায়েজ, সেটা বলতেছি সামনে সামনে আসতেছে কথা, যদি আসে তাহলে তো বলবার, না আসলে তো নাই। দেখো, মোহাব্বতে মাজাজ, মোহাব্বতে মাজাজের যেই রং ঢং, মোহাব্বতে হাকিকির একই রং একই ঢং। কথাটা বুঝাতে পারিনি। জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ছেন। কার প্রেমে পড়ছে? জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ছে। পড়ার পরে বেচারার অবস্থাটা কি আল্লাহ তা তো জানো, বেচারি সব শেষ করছে, টাকা পয়সা স্বর্ণ গয়না ইজ্জত সরম সব শেষ। টাকা পয়সা ছিল প্রচুর, জুলাইখা আলাইহিস সালাম প্রচুর স্বর্ণমুদ্রার অধিকারী ছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম প্রেমে পড়িয়া বেচারি সব শেষ করছে। যদি কেউ বলতো আমি তোমার ইউসুফকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত, শুধু এই সংবাদটা প্রচার প্রচার করার কারণে। আমি তোমার ইউসুফের সাথে কথা বলছি, অমনি চুরিটা খুলিয়া দিয়ে দিত। বলে ইউসুফের খবর আছে আমার কাছে। বলে বলো না বলো না বলো না কি খবর, এই নাও এই স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, খালি বলো কি খবর। কথাটা বুঝাতে পারিনি। এরকম কথা করতে করতে একটা প্রবাদ বাক্য আছে, ইউসুফের নামে সর্বস্ব, ইউসুফের নামে সর্বস্ব, সব শেষ করছে একেবারে, কিচ্ছু নেই। এই অবস্থা হতে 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 জোলাইখার কলবের মধ্যে ইউসুফের মহাব্বত এমন ভাবে ঢুকছে, এখন ইউসুফ ব্যতীত তার অন্তর কিছুই নেই। ব্যাপারটা কেমন আমার কাছে দেন, খোলার দরকার নেই ভাই। এইটা একটা কলব ধরেন, এটা কি ভাই? এই মহাব্বত, ভালোবাসা, ভয় ভীতির মধ্যে থাকে সব কি, ঠিক না? এখন এটার মধ্যে কি আছে? কথা বলেন সবাই, কি পরিমাণ পানি? অর্ধেক। অর্ধেক কি খালি? মানে খালি তো থাকবে না জিনিস, কি আছে? বাতাস আছে। যদি তিন ভাগের দুই ভাগ পানি থাকে, এক ভাগ যদি গোটা পানি থাকে, সবই পানি, বাতাস বলতে কিছু নেই। কি কথা, ঠিক না? এই লাগান কলব, এই কলবের মধ্যে যদি আপনি অর্ধেক মাওলার মহাব্বত ঢুকান, অর্ধেক কি থাকবে? দুনিয়ার মহাব্বত, খালি থাকবে না, দুনিয়ার মহাব্বত আসবে। তিন ভাগের দুই ভাগ আল্লাহর মহাব্বত ঢুকান, এক ভাগ আর গোটা কলবটাকে যার মহাব্বত ঢুকাইবেন, তখন অবস্থাটা কি হয়? শুধু পানি আর পানি, মহাব্বত আর পানি যদি বের করে দেন সব কি থাকবে? শুধু বাতাস আর আর যদি সব পানি ঢুকাই দেন, শুধু পানি আর পানি। কলবের মধ্যে আমরা যা ঢুকান খুব ভালো মতো বুঝবেন, এইটা এই থিওরিটা মনের মধ্যে রাখবেন। এখানে যা ঢুকাবেন সেইটাই থাকবে, ঠিক না? তা হযরত জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের প্রেম, মোহাব্বত, ভালোবাসা এমন ভাবে ঢুকাইছে, এখন সে এদিকেও দেখে ইউসুফ, এইদিকে দেখে ইউসুফ, সামনে ইউসুফ, পিছনেও ইউসুফ। ইউসুফ স্যার এখন কিছু দেখে না। কথাটা বুঝাতে পারছি? বিচারি রাস্তার পাশে বসিয়া থাকতো, কিসের জন্য? এখান থেকে ইউসুফ যাবে, তার গলার স্বর আমি শুনতে পারবো।
দেখেন না, অনেক পোলাপানে এই দুনিয়ার বাজে মহাব্বতে পড়িয়া সারা রাত্র প্রেমাস্পদের দিকে তাকায়া থাকে, তার বাড়ির দিকে তাকায়া থাকে, এরকম নাই ঘটনা? হ্যাঁ, এখান থেকে যাবে ঘন্টা সে ঘন্টা রোদ্রের মধ্যে রাস্তায় দাঁড়ায় থাকে, নাই ঘটনা? শুধু এখান থেকে যাবে, ওর প্রেমাস্পদ একটা নজর দেখবে। ঠিক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়িয়াও জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো রাস্তার ধারে বসিয়া থাকতেন। বেচারি অন্ধ হয়ে গেছে, এখন আর চেহারা সৌন্দর্যতা নাই, গালগুল ভেঙে গেছে, এককালে ভিক্ষুক রাস্তার পাশে। আল্লাহর কি কৃষ্ণা, বেচারির অবস্থা দেখিয়া আল্লাহ বেচারিকে কবুল করছে, ইমানের নূরে নূরান্বিত করছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ায় আবার ষোলো বছরে সেই তাগড়া, বুঝেন তো অবস্থা, মিশরের মধ্যে সবচেয়ে সুন্দরী আকর্ষণীয় রমণী, সে চক্ষু, সেই নাক, সেই গাল, সেই ঠোঁট, সেই লম্বা, সেই রং, সেই ঢং, তো বুঝেন মিশরের মধ্যে, আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী হলো জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত ইউসুফ সেও তো সুন্দর। ইউসুফ একটা এব্রানি ভাষা, তার অর্থই হলো সুদর্শন। ইউসুফ কোন ভাষা? ইব্রানি ভাষা। এব্রানি ভাষা আবারা ইয়াবুরু এব্রান অবুরান, নাসারাই অঞ্চল থেকে এব্রানি ভাষাকে এব্রানি বলা হয় কেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু নমরুদের তাড়া খেয়ে যখন ফোরাত নদী পাড়ি দিতেছিলেন, তখন এই নদীর মৌজের মধ্যে এই ভাষা নাজেল হয়, এই জন্য এব্রানি ভাষা বলা হয়। তো ইউসুফ শব্দের অর্থ সুদর্শন, তা জোলাইখাও সেরকম সুশ্রী আর ইউসুফও সেরকম সুন্দর, দুই সুন্দরে সুন্দরে লাগছে পাল্লা, কিন্তু এক সুন্দরের খবর নাই, আর এক সুন্দরের পাগল। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখাকে আবারও সেই যুবতী ষোলো বছরের, কথাটা বুঝাতে পারছি, মারাত্মক অবস্থা, চাওয়া যায় না, তাকানো যায় না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়েছেন। এবার ইউসুফ ডাকে, জোলাইখা আসো, কিন্তু জোলাইখা সাড়া দেয় না। দিনে ডাকে আসো, এবার জোলাইখা সাড়া দেয় না। আবার রাত্রে ডাকে আসো, করে দিনে, আবার দিনে ডাকে আসো, করে রাত্রে। ঘটনা কি? বাহানা করতেছে কেন? কেন বাহানা করতেছে? এই জোলাইখা, তুমি কি সেই জোলাইখা না যে জোলাইখা ইউসুফের প্রেমে পড়ে সবকিছু ধ্বংস করছো, সে কি তুমি না? বলে হ্যাঁ আমি তো সেই। তো এত ডাকা ডাকি সাড়া দাও না কেন? এইবার জোলাইখার উত্তরটা মনে রাখতে হবে। এতক্ষণ ঘটনা বয়ান করার উদ্দেশ্য এখন যে উত্তরটা, এইটাকে মনে রাখতে হবে।
এবার জোলাইখা বলে, ইউসুফ শোনো, যতক্ষণ পর্যন্ত আমি মাওলার পরিচয় পাই নাই, মাওলাকে চিনি নাই, ততক্ষণ তোমার ভালোবাসা কলবে জমা করছে। কিন্তু যখনই মাওলার পরিচয় পেয়ে গেছি, এই কলমের মধ্যে মাওলার মহাব্বত ঢুকায়া ফেলাইছি। মাওলার মহাব্বত কলমের মধ্যে আর কার কোনো ভালোবাসা নাই, কার কোনো মহাব্বত নেই, কোনো ভালোবাসাই নেই। এমন ঢুকা ঢুকছে, জেদার দেখতা হো মাই তু হে তু হ্যায়, হর গুল মে তু হ্যায়, রং মে তু হ্যায়, বো মে তু, হর জাত তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। বাস আমি কি বুঝাতে চাইছি, এখানে হাজারো আমার যুবক বাবারা আছে, হাজারো মুরব্বীরা আছে, বিভিন্ন মহাব্বতে বসে। আসলে আমার মাওলার পরিচয় নাই বিদায় দুনিয়ার প্রেমে বসছে, মাওলার মহাব্বত নাই দেখা দুনিয়ার মাসুকার পিছনে ঘুরতেছে। মাওলার মহাব্বত টুকাও, দেখবা কিচ্ছু না, সব ভুলিয়া যাবা, মুহূর্তের মধ্যে ভুলিয়া যাবা। মাওলার মোহাব্বত অনেক দামি। শোনো, দুনিয়ার প্রেম করিয়া বিয়া করিও না, মহিলারাও প্রেমে পড়িও না, ছেলেদেরকে বলবো খবরদার প্রেমের মধ্যে পড়িও না। বলে কেন হুজুর? গবেষণায় দেখা গেছে সত্তর পার্সেন্ট প্রেমের বিয়ে ভেঙে যায়। কত পার্সেন্ট? তা সত্তর পার্সেন্টের মধ্যে তুমি পড়িয়ে গেছো বেটা, ভেঙে যায়। যে ত্রিশ পার্সেন্ট বিবাহ থাকে প্রেমের, এর মধ্যে জাহান্নামের আগুন। কথা কয় না। হ্যাঁ, তা তুমি করলাটা কি, কাজটা করলা কি? একটা জাহান্নামের আগুন কিনছো। আল্লাহ না করুক, যাকে তুমি ভালোবাসছো তাকে যদি না পাও, জীবন ভর উ স্মৃতি মনে থাকবে। তো তুমি ফাও ফাও নিজেকে একটা ধ্বংসের মধ্যে ফালাই দিছো, একটা গর্তের মধ্যে, কুয়ার মধ্যে, গভীর নর্দমার মধ্যে ফালাই দিছো নিজেকে। হ্যাঁ, দরকারটা কি? ইসলাম যেখানে যেখানে কমতি আছে, ইসলাম যেখানে যেখানে দুর্বল হইছে, সেখানে শয়তান আড্ডা মারে, শয়তান সেখানে বাসা বাঁধছে। এই প্রেম টেরেমে করিও না, প্রেমে পড়িয়া গেলে কোনো নসিহাতে কোনো কাজ হবে না, এ মারাত্মক, কোনো নসিহাতে কাজ হবে না। তো ফেরার পদ্ধতিটা কি? যদি ফিরতে চাও একটা কাজ করো, সেখানে না যাও, তার কাছে না যাও, সরিয়া যাও। এছাড়া কোনো নসিহাতে কাজ হবে। হুম হুম মদ ছাড়তে চাও, যারা মদ খোর আছে ওদের কাছেও যাবা না। দেখো, ইসলাম মদকে হারাম করছে, মদ হারামের সাথে সে মদের পাত্রকে হারাম করছে। কারণ কি, মদের পাত্র হারাম হবে কেন? এটা তো খাজুরের একটা গাছের গোড়া, এটা তো কদুর বাকলা, এটা রং দিয়ে একটা বস্তু, এটা হারাম হবে কেন?
ইসলাম চিনো? ইসলাম কি জিনিস? ইসলাম কত বড় দর্শনের বিষয়। ইসলাম জানে ও মদের পাত্র দেখলে ওর মদের কথা মনে পড়বে। মদই শুধু হারাম না, মদের পাত্র হারাম। আল্লাহ কি বলা, তাকরাবু জেনা, জেনার কাছেও যাও না। জেনা করতে নিষেধ করে নাই, কি করছে? তার মানে যদি কাছে যাও হাজার নসিহত কাজ হবে না। ওয়ালা তাকরাবু হাজিহি শাজারা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে খবরদার গাছের কাছেও যাও না, ফল খেতে নিষেধ করে নাই, কি বলছেন? তার মানে ওই গাছের কাছে গেছো কি কারবার শেষ, ফিরতে পারবে না। এর জন্য মনে রাখতে হবে, যদি কাছে যাও হাজার চেষ্টা করলে ফিরতে পারবে না। এর জন্য দূরত্ব বজায় রাখো। কি বজায় রাখো? দূরত্ব। আকর্ষণ বিকর্ষণের কাছে চলে যাবা, ঠাম করে টান মারবে। চুম্বক লোহার কাছে একটা নির্দিষ্ট কাছে চলে আসলে কি করবে? তুমি হাজার নসিহত করো, টানিস না টানিস না, কোনো নসিহতে কাজ হবে না, ধাম করে টান মারবে। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য নিরাপদ নিরাপদ দূরত্ব বজায় রাখো। ইসলাম পর্দাকে কেন হারা ই করছে, ফরজ করছে, কারণটা কি? নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমাদের কলবের মধ্যে দুনিয়ার মোহাব্বত, এখন এই কলবের থেকে দুনিয়ার মহব্বত আস্তে আস্তে কি করতে হবে? বের করে কার মহব্বত ঢুকাতে হবে? মাশাআল্লাহ, যদি মাওলার মহব্বত ঢুকাতেই পারো তাহলে দুনিয়া তো কামিয়াব, আখিরাত তো কামিয়াব। আল্লাহর ওলিদের কোনো কি নাই? মাশাআল্লাহ, একজনের মনে আছে, কোনো চিন্তা। আল্লাহর বন্ধু কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের মধ্যে দুইটা গুণ, কয়টা গুণ? ঈমান ও তাকওয়া। বলেন, জোরে বলেন, ঈমান ও সেই কি যার মধ্যে ঈমান ও তাকওয়া থাকবে সেই কি আল্লাহর ওলি। যার মধ্যে কি থাকবে সেই কি তাকওয়া। জিনিসটা কি? ওয়ালাহু সালাসু মারাতিব, আল উলা আত-তাওয়াক্কুল আযাবিল মুখাল্লাদ বিত-তাবাররুই আন শিরক ওয়া আলাইহি কাওলু তাআলা ওয়া আলজামনা কালিমাতুত তাকওয়া। সানি আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়া আল-মুতাআরিফ বিসমি আত-তাকওয়া ফি আশ-শার'i ওয়া আলাইহি কাওলু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আমার সাথে, করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম তাকওয়া। এক কথায় যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। যে গুনাহ করে আর যে মুত্তাকি না, আর যে গুনাহ করে না সে মুত্তাকি, আর যে মুত্তাকি সেই আল্লাহ। আল্লাহর ওলির জন্য বংশের দরকার নাই, বড় শিক্ষিত হওয়ার দরকার নাই, চরমোনাই পীর হওয়ার দরকার নেই, মুহাদ্দিস মুফতি হওয়ার কিচ্ছু দরকার নেই, কিচ্ছু না। রিক্সাওয়ালার আল্লাহর ওলি হতে পারে, ঠেলাওয়ালা আল্লাহর ওলি হতে পারে, মেতরও চামারও চামারও আল্লাহর ওলি হইতে পারে। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার এক শাগরিদ দেখছে, হযরত আপনার সাথে মাওলা কেমন ব্যবহার করে, আপনার মাকামের অবস্থা কি? বলে আমার মাকামের চেয়েও ওই কামারের মাকাম অনেক বড়, ওই যে কামার। তাহলে ঘটনা কি, এত বড় হওয়ার কারণটা কি? সে আর ব্যাখ্যা দেয়নি। কামার স্ত্রীর কাছে প্রশ্ন করেছে, ঘটনা কি, তোমার স্বামী এমন কি ইবাদত করতো যে জমানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুস্তাহিদ, তার চেয়েও কামারের তোমার স্বামীর মর্যাদা বেশি হওয়ার কারণটা কি? সে কি ছিল? কামার ছিল, কামার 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 ছিল, কামার ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক ইবাদত করতো আর কামার ধামধুম টাকাইতো আর মাওলার কাছে কান্নাকাটি করতো। মাওলা আব্দুল্লাহ ইবনে মুবারক ইবাদত করে, আমি কামার কাজ করি, আমি তো ইবাদত করতে পারি না, সংসার চালাইতে হয়, আমিও যদি সুযোগ পাইতাম আমিও তোমার সামনে দাঁড়ায় যাইতাম, তোমাকে সেজদা করতাম। আনা এন্দা মুনকাসিরাতিল কুলুব, আনা এন্দা মুনকাসিরাতিল কুলুব, মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকে। আফসোস, আহ গর্ব নাই, শুধু আফসোস করে আমি কেন মাওলাকে পাইলাম না, মাওলাকে কেন রাজি খুশি করতে পারলাম না, আমি কেন ইবাদত করতে পারলাম না, আমি কেন পারলাম না। এই যারা আফসোস করবে আমার মাওলার ইবাদত করার জন্য চেষ্টা করবে, আমার মাওলা তাদের মর্যাদা বাড়াইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা গুণের প্রয়োজন, ঈমান ও তাকওয়া। ঈমান ও তাকওয়া রিকশাওয়ালার মধ্যে থাকলেও সে আল্লাহর ওলি, সামারের মধ্যে থাকলেও আল্লাহর ওলি, কামারের মধ্যে থাকলেও আমার মাওলার ওলি। আহ আহ কত আল্লাহর ওলি এত গরিব, কেউ তাদেরকে চিনে না, কেউ তাদের নাম নেয় না, কিন্তু আমার মাওলার সাথে এত কানেকশন, তাদের জন্য কেউ দরজাও খুলে না, কোন মেয়ের প্রস্তাবও তাদের কাছে আসে না, কোন বড় লোক তাদেরকে পাশেও বসায় না, দুনিয়াতে কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নেই, কিন্তু আমার মাওলার দরবারে কি যে দামি।
আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, সেই তাকওয়ার মাস রমজান মাস আসতে আছে, গনিমত মনে করিও, গনিমত মনে করিও। কিছু শয়তান আসছে দুনিয়ার মধ্যে, কিছু শয়তানের খালাতো ভাই, এরা বলে তারাবি আট রেখাত, তারাবি বিশ রেখাতের কোনো দরকার নাই। অথচ হাদিসের মধ্যে আসছে রমজান মাসের প্রত্যেকটা ফরজকে আমার মাওলায় সত্তর দিয়া গুণ করিয়া দেয়, আর আমার মাওলায় প্রত্যেকটা নফলকে ফরজের সমতুল্য করিয়া দেয়। রমজান মাসে যেখানে ইবাদত বেশি করার কথা, আর এই সমস্ত শয়তানের খালাতো ভাইরা আমাদের মুসলমান সন্তানকে ইবাদত থেকে মাহরুম করিয়া ফেলাইতে আছে। এ আমার ছাত্র বাবারা, মুরব্বী বাবারা, আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, মাগরিবের সুন্নাতের পরে দুই দুই রাকাত করে যতটুক পারো ছয় রাকাত, চার রাকাত, দুই রাকাত যা পারো তাওয়াবির নামাজ পড়িও। এশারের নামাজের আগে পারলে মসজিদে ঢুকে এশারের আগে চার রাকাত নামাজ পড়িয়া ফেলাইও, চার রাকাত না পড়ো দুখুলুল মসজিদ দুই রাকাত পড়িয়া ফেলাইও। এরপরে ফরজ পড়ো, সুন্নাত পড়ো, বিশ রাকাত তারাবি পড়ো, এরপরে জামাতের সাথে বেতের পড়ো। সাহারি খাওয়ার আগে একটু ওঠো, সাহারি খাওয়ার আগে একটু মাওলাকে সিজদা করো, সাহারি খাওয়ার পরে পারলে মাওলাকে সিজদা করো। এক কর্নারে গিয়া দুই হাত তুলিয়া মাওলার কাছে কান্দো, মাওলা রে। সেজদা করিয়া কান্দো, মোনাজাত ধরিয়া কান্দো, জিকির করো, তেলাওয়াত করতেই থাকো, করতেই থাকো, করতে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে কোরআন নাযিল হইছে। শবে কদর তালাশ করিও, দোয়া করিও, মাওলা শবে কদরের নেয়ামত দান করো। ওরে বেয়াকুব, এগারোটা মাস পেট পিটের জন্য কত সাধনা করলাম, এগারোটা মাস দুনিয়ার জন্য কত সাধনা করলাম। ওরে একটা মাস নিজের জন্য সাধনা করো, নিজের জন্য সাধনা করো। ওরে একটা মাস জান্নাতে ঢোকার জন্য সাধনা করো। তুমি কি জানো না রমজান মাসে জান্নাতের সমস্ত দরজাগুলি খোলা হয়ে যায়? প্রত্যেক জান্নাতের দরজা দিয়ে ডাকে, আয় ও রোজাদার আয় আমার দিকে।
তুমি কি জানো রমজান মাসের সমস্ত জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যায়, শয়তানকে আমার মাওলায় বন্দি করিয়া ফেলায়। আমার মাওলা প্রথম আসমানে আসিয়া বলে, বন্দা, ও বন্দা গুনাহ করছো, বন্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছো, বন্দা পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফেলাইছো, ওরে বন্দা সাগরের পানি পরিমাণের গুনাহ করছো, ওরে বন্দা বৃষ্টির ফোঁটা পরিমাণে গুনাহ করছো, বালুর কণিকা পরিমাণে গুনাহ করছো, গোটা দুনিয়ার গাছের পাতা পরিমাণ গুনাহ করছো, গোটা দুনিয়ার পশম পরিমাণ গুনাহ করছো, ওরে বান্দা আমার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারো না। ওরে বান্দা আমার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারো না। সাবাকাত রহমাতি আলা গজাবি, আমার দয়া আমার মেহেরবানি আমার রাগের চেয়ে প্রাধান্য পাওয়া গেছে। ওরে বান্দা তওবা কর, আমি মাওলাকে ডাক দে আল্লাহ, আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দে বান্দা, তুই ডাক দিতে দেরি করবি, আমি মাওলার ডাকে সাড়া দিতে দেরি করব না। বাবারে আমি তোমাদের অনুরোধ করি, রমজান মাসে একটা রোজাও ছাড়বো না, আজকে নিয়াত করো একটা রোজাও ছাড়বো না। বাবারে নিয়াত করে আজকের থেকে নিয়াত করে আমি রমজান মাসে একটা রোজাও ছাড়বো না। আমি রমজান মাসে আল্লাহ আমি গুনার কাজের কাছেও যাব না, আমি রমজান মাসে নামাজ কাজা করবো না, তাকবীরুলার সাথে নামাজ পড়বো, নিয়াত করবো। আল্লাহ না করুক নিয়াত করিয়া যদি রমজানের আগেও বিদা হইয়া যাও, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়াত তার আমলের চেয়ে অনেক দামি। যদি নিয়াত নিয়াত করতেই পারো, আর যদি আল্লাহ আমার মাওলা রমজানের আগে ডাক দেয়, এই নিয়াত করার কারণে ওই পরিমাণের সওয়াব তোমার আমল নামায় লেখিয়া দিবে। বাবারে তাকওয়া অর্জন করো, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে সেই পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ। যাদের তাকওয়া আছে তারা নাজাত পেয়ে যাবে, যাদের তাকওয়া আছে তারা পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। ওয়া নাযারুয ফিহা জিসিয়া, আর যাদের মধ্যে ঈমান নাই, মাওলার ভয় নাই, ওরা উব্বুত হইয়া কাইত হইয়া জাহান্নামে ঘু করে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত, এক বছর, দুই বছর, দশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর না, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান।